হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো। গাইস, অনেকদিন পরে আজকে এইখানে ব্লগ ভিডিও মানে বাধ্যত করে ব্লগ ভিডিও দিতেছি। গাইস, আমি জানো তোমরা সবাই যে আমি ফানি ভিডিও দেই, তো এখন আর উপায় নাই, উপায়হীন হয়ে আমি মানে আজকে ব্লগ ভিডিও দিতেছি। তো অনেক কষ্টে আর কি এই ভিডিওটা বানাইলাম। গাইস, আমার মনেও কিছু একটা স্বপ্ন ছিল, হয়তো আমি স্বপ্ন পালন করার জন্য চেষ্টা করি, কিন্তু আধা রাস্তায় যাইয়া কুলাইতে পারি না। তো গাইস, যাই হোক, তোমাদের দোয়া আশীর্বাদে আমি অনেক আগিয়ে গেছি। তো তোমাদের দোয়া আশীর্বাদে আমি ইউটিউব চ্যানেলটা আমি সাকসেস করছি। যাই হোক, তোমাদের ভালোবাসায় আমি ইউটিউব চ্যানেলটা মনিটাইজ করছি, আর তথাপি অ্যাডও কিছু জমা হয়েছে। তো আমার ফেসবুক পেজটার মধ্যে আমি কিছু এখনো করতে পারলাম না, কারণ এই ফেসবুক পেজটার মধ্যে আমার ফলোয়ার্স বহুত কম, আরো ম্যাক্সিমাম 1500 ফলোয়ারের মতো লাগে। তো তারপরে সে আমি মনিটাইজ করতে পারবো। তো একটা কথা কি, একদিনে কেউ বড় হইতে পারে না, আমরা ছোট্ট থেকে বড় হয়েছি। খুবই মানে যে কোনো জিনিস ছোট্ট থেকেই বড় হয়, কেউ কোনোদিন বড় হয়ে বড় হয় না। তো গাইস, তোমাদের ভালোবাসায় যতটুকু পাইছি আমি অনেক ধন্য আজকে। আমার একটাই আবদার আর কি তোমাদের কাছে, আমার এই ভিডিওগুলো যেগুলাই দেখো আর কি, তোমরা বেশি বেশি করে শেয়ার করবা, আর পারলে এই ছোট ভাইটারে সাপোর্ট করবা আর ফলো করে রাখবা। তোমাদের দোয়ায় তোমাদের ভালোবাসায় যেন আমি সাকসেস হইতে পারি। আমার জীবনে আর কোনো কিছুই নাই, না বাড়ি আছে, না গাড়ি আছে, না টাকা আছে, না পয়সা আছে। এখন আমি জানি এই দুনিয়ার মধ্যে কিছু থাকলে তোমরাই আছো আমার জীবনে, কারণ আশপাশ চাইয়ে দেখি আমার জীবনে কিছুই নাই। আমি অনেক আমার জীবনটা নিয়ে আমি অনেক স্ট্রাগল করছি, অনেক, এটা মানে মুখে বলা যায় না। তো যাই হোক, আল্লাহ মালিকে ভালো রাখছে, বাঁচিয়ে রাখছে। অনেক টেনশনের ভিড়েও আমি অনেক সুস্থতা থাকি। তো আমি সব সময় ফানি ভিডিও দিতাম, তোমরা সবাই দেখতা, আর ফানি ভিডিও মজাও পাইতা, সবাই সাপোর্টও করছো। তো ফানি ভিডিও দেই না আমি অনেক কষ্টে, অনেক কষ্টে। ফানি ভিডিওগুলো যে কেন বানাই না, আর এই ফানি ভিডিওগুলো দেওয়ার জন্য কিছু কিছু জিনিস লাগে, যে সেই জিনিসগুলো হয়তো আমি সবগুলো এক জায়গায় করতে পারি না। তো আস্তে আস্তে সবগুলো এক জায়গায় করছিও যদি, আমার তবু একটা ঝড় আসে, অসংখ্য ঝড় আসে, এই ঝড়ে সবকিছু ভেঙে যায়। তো তবু আমি পরোয়া করি না, তোমরা যদি আমার পাশে থাকো, এই ধরনের ভিডিও হয়তো মানুষের উপকারিত ভিডিও আমি কিছু একটা দিমু, তারপরেও হয়তো আমার নিজের লাইফের কিছু কথাবার্তা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার ফ্যামিলির মাঝে আমি যদি আমার প্রায় মানে ভিতরগত কিছু কথা হয়তো আমার ব্যাকগ্রাউন্ড কি কেমন আমি যদি শেয়ার করি তাতে কোনো প্রবলেম হয় না, কারণ আমি জানি এটা আমার ফ্যামিলি। আমার ভিডিওর মধ্যে যতগুলো মানুষ আছে, যতগুলো মানুষ আমার ভিডিও দেখে, সব মানুষই আমার ফ্যামিলির একজন মেম্বার। তো তোমাদের ভালোবাসায় আজকে আমি অনেক অনেক আগে, তো গাইস যাই হোক বেশি আর কিছু না কই, এই পর্যন্তই।